বাংলাদেশের বেশ কিছু জেলায় একটি সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নাম তার রাসেল'স ভাইপার বা চন্দ্রবোড়া। ফেসবুকে বিষয়টি নিয়ে নানাভাবে উদ্বেগ প্রকাশ করছেন অনেকে। কেউ বা প্রচার করছেন এই সাপ কামড় দিলে আর রক্ষা নেই, কিন্তু সাপটি সম্পর্কে না জেনেই অনেকে এসব তথ্য ছড়াচ্ছেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে দূর হয়ে যাবে তাদের ভয় ও অজানা সংশয়। রাসেল'স ভাইপার নিয়ে যে মাত্রায় উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা কতটা যৌক্তিক? সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন, এই প্রজাতির সাপ কামড়ালে তারও চিকিৎসা রয়েছে এবং সময় মতো চিকিৎসা নিলে মৃত্যু ঝুঁকি এড়ানো সম্ভব। তা আরও বলছেন, রাসেল'স ভাইপার মোটেও দেশের সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী সাপ নয়। সামুদ্রিক সাপসহ বাংলাদেশের যে সকল সাপের সাবকিউটেনাস মেডিয়ান লিথাল ডোজ বা বিষের মাত্রা জানা গেছে তাদের মধ্যে এটি সপ্তম। রাসেল'স ভাইপার তেড়ে এসে কামড়ায় বলে যে প্রচার চলছে সেটিও সঠিক নয়, বরং এই জাতের সাপ এক স্থানে কুণ্ডুলি পাকিয়ে থাকে শিকারের জন্য। মানুষ দেখলে কামড় না দিয়ে দূর থেকে খুব জোরে হিস হিস শব্দ করে এরা। প্রতি বছর সাপের কামড়ে দেশে যত লোক মারা যায় তার অর্ধেকই মারা যায় পাতি কেউটে সাপের কামড়ে। তবে সময় মতো চিকিৎসা না নিলে রাসেল'স ভাইপারের কামড়েও মৃত্যু হয়। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের এই প্রজাতিটি বাংলাদেশে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হয়েছিল, কিন্তু গত 10-12 বছর ধরে এই সাপ আবার দেখা যাচ্ছে। গত কয়েক মাসে সাপটি দেখা গেছে দেশের বিভিন্ন জেলায়। সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন, রাসেল'স ভাইপার নিয়ে যেভাবে আতঙ্কের কথা বলা হচ্ছে সেটা নিতান্তই ভয় থেকে এবং এটি অবশ্যই অতিরঞ্জিত। অনেকে না জেনেই আতঙ্ক ছড়াচ্ছেন। সাপ দেখে সবাই ভয় পায় এবং এর কামড়ে মৃত্যু হয়, এটা সবার মনে গেঁথে আছে। কিন্তু চিকিৎসা নিলে সাপে কাটা রোগী ভালো হয় সেটা সবাই জানে না বলেই আতঙ্ক এত বেশি। সাপে কাটলে খুব দ্রুত নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে গেলেই মৃত্যুর ঝুঁকি এড়ানো সম্ভব। রাসেল'স ভাইপারের দংশনে কত দ্রুত মৃত্যু হয় এমন একটি প্রশ্ন উঠেছে জনমনে। রাসেল'স ভাইপার কামড় দিলেই যে রোগী মারা যায় এটিও সত্য নয়, বরং ন্যূনতম 72 ঘন্টার আগে সহজে রোগী মারা যায় না। বাংলাদেশে এই সাপের কামড়ের পর 15 দিন পর্যন্ত রোগী বেঁচে ছিল এমন তথ্য রয়েছে। গোখরা সাপের দংশনে মৃত্যুর গড় 8 ঘন্টা পর, কেউটে সাপের দংশনের গড় 18 ঘন্টা পর, সেখানে রাসেল'স ভাইপার সাপের দংশনের গড় 72 ঘন্টা বা 3 দিন পরও রোগীর মৃত্যু হতে পারে।
বেশিরভাগ ক্ষেত্রেই এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনাম প্রয়োগ করা জরুরি। দ্রুত অ্যান্টিভেনাম ইনজেক্ট করলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডিগুলো বিষকে নিষ্ক্রিয় করে দেয়। এর ফলে আক্রান্ত ব্যক্তির জীবন ও অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। রাসেল'স ভাইপার সহ যে কোনো সাপের কামড়ে 100 মিনিটের মধ্যে গিয়ে চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি অনেকাংশেই কমে যায়। বাংলাদেশে ব্যবহৃত পলি অ্যান্টিভেনাম দিয়ে রাসেল'স ভাইপারের বিষের চিকিৎসা করা হয়। তাই দেশে অ্যান্টিভেনাম নেই কথাটি পুরোপুরি মিথ্যে। তবে আমাদের দেশে প্রশিক্ষিত ডাক্তার, অ্যান্টিভেনাম সাপ্লাই এবং আইসিইউ এর স্বল্পতা রয়েছে। কিন্তু তারপরেও এত আতঙ্কের কোনো কারণ ঘটেনি। মানুষ একটু সাবধান হলেই সব রকম সাপের কামড় থেকে রক্ষা পাওয়া সম্ভব। রাসেল'স ভাইপার সম্পর্কে জেনে নিন আরো কিছু তথ্য। ডাঙায় গতি না থাকলেও রাসেল'স ভাইপার বেশ ভালো সাঁতার কাটে এবং পানিতে তারা ব্যাপক গতিশীল। এরা অন্য সাপের মতো ডিম দেয় না, বরং একসাথে 60 থেকে 65টি পর্যন্ত বাচ্চা দিতে পারে। এদের গর্ভধারণকাল 6 মাস। এই সাপ সাধারণত নিশাচর বা রাতে চলাচল করতে পছন্দ করে। মানুষের ঘরবাড়ি এলাকায় এরা খুব একটা থাকে না। থাকার জন্য ঝোপঝাড়, ফসলের গোলা, খড়ের গাদা কিংবা জমির বড় গর্ত এদের খুব পছন্দ। এই সাপের প্রধান খাদ্য ইঁদুর। এরা প্রচুর পরিমাণে ইঁদুর খায়, যা কৃষকের জন্য উপকারী। সাপে কাটলে যে অ্যান্টিভেনাম দেওয়া হয় তা তৈরিতেও প্রয়োজন হয় এই সাপের বিষ। সর্বোপরি সাপ ও মানুষের সহ অবস্থানের জন্য এখন একমাত্র প্রয়োজন জনসচেতনতা সৃষ্টি। মাটির বাড়িতে ইঁদুরের গর্ত থাকলে তা এখনই বন্ধ করে দিন। বাড়ির আশেপাশে পরিষ্কার রাখুন। গ্রামাঞ্চলে রাতে ঘুমানোর সময় অবশ্যই মশারি টাঙানো উত্তম। রাতে টর্চের আলো জ্বালিয়ে চলাচল করা উচিত। এরা যেহেতু ঘাস বনে ঝোপঝাড়ে থাকে, তাই এসব স্থানে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন জরুরি। কৃষক চরে গেলে গামবুট পরতে হবে। জমিতে নামার আগে বড় লাঠি দিয়ে নাড়ালেই এরা সরে যায়। তাই অপ্রয়োজনীয় আতঙ্কের কোনো কারণ নেই, তবে অবশ্যই সতর্ক থাকতে হবে। তাহলেই বাঁচবে মানুষ, সাপসহ সকল বন্য প্রাণীও বেঁচে থাকবে প্রকৃতিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন বন্ধুদের সাথে, সকলকে জানার সুযোগ করে দিন।